আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা আমাদের এই শিবপুরী ইনকিউবেটর কোম্পানির একটি ইনকিউবেটর ডেলিভারি করতে যাচ্ছি। আর ইনকিউবেটরটা কোথায় থেকে নিয়ে নিয়ে যাওয়ার জন্য আসছে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। শুরুতে আমাদের যে ইনকিউবেটরটা এটা কত ক্যাপাসিটি সে বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য আমাদের এই ইনকিউবেটরটা এটা হচ্ছে পাঁচশো আড়াইশ ডিমের শাটার এবং ইচ্ছা করলে পুরা পাঁচশো আড়াইশ ডিমের হ্যাচিং করতে পারবে। হ্যাঁ, শুধু শাটারের এই ফ্রেমটা যদি আমরা এখানে যে দেখতেছেন কালো মাথা রয়েছে, এই জয়েন্টটা যদি আমরা আলাদা করি তাহলে এইটা সেট আপটা পুরাই আলগা, আপনি এটা বাইর করে পুরাই হ্যাচিং করতে পারবেন। দর্শক, দেখা যাইতেছে শাটারে যদি হ্যাচার করেন তাইলে আপনার আলাদাভাবে আরেকটা শাটার হ্যাচারের বক্স নেওয়া লাগতেছে না, এটাতে আপনি শাটার করতে পারতেছেন, এটাতে হ্যাচার করতে পারতেছেন। শুধু খালি এই ফ্রেমটা বাইর করে আপনি এখানে শাটার টেরে আর ফ্রেমটা বাইর করে আপনি হ্যাচার টেরে ঢুকাইলেই এটাতে হ্যাচিং করতে পারেন। তো শুধু খালি ওই ক্ষেত্রে আপনি হ্যাচারের যেই জুড়ি আছে ওই জুড়িগুলি যদি আমাদের থেকে আলাদাভাবে নেন তাহলে আপনার পুরা এই বডির খরচটা আর আপনার লাগতেছে না। তো দর্শক, আমাদের এই শাটার আমরা নিচ্ছি, এটা রেট হচ্ছে মূলত পাঁচশো আঠাশ ডিমের বত্রিশ হাজার টাকা, আমরা তিরিশ হাজার টাকার ভিতরে এটা লেনদেন করি। তো দর্শক, দুই হাজার টাকা ডিসকাউন্ট আমরা তিরিশ এইটার লেনদেন করি। তো আজকে এই মেশিনটা নেওয়ার জন্য আসছে কুয়েত প্রবাসী ইব্রাহিম ভাই। উনি আমাদের থেকে কুয়েত থাকতেই উনি আমাদের থেকে ইনকিউবেটর অর্ডার করেন ভিডিওতে দেখে। তো আসলে এই ভিডিওতে ইনকিউবেটর দেখে অর্ডার করলো, আর কথা কাজে মিল পাইলো কিনা সেই বিষয়টা আপনাদেরকে একটু জানানোর জন্য ভিডিওটা করতেছি।
হুম।
তো আসুন আমরা একটু আমার খামারের ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি ভালো, আলহামদুলিল্লাহ।
তো ইব্রাহিম ভাই দীর্ঘ অনেক দিন পরে বাইরে থেকে আসলেন, কতদিন আগে অর্ডার করছিলেন?
উম, দুই মাস।
দুই মাস আগে।
হ্যাঁ, দুই মাস,
দর্শক, ঈদের ঈদেরও আগে উনি অর্ডার করছিলেন। তো ওনার টার্গেট ছিল যে দেশে এসে সাথে সাথে আজকে কতদিন হচ্ছে দেশে আসছেন?
দশ পনেরো দিন।
দশ পনেরো দিন হয়। উনি দেশে আসার দুই দিন পরে আমার ফোন দিছে যে হুজুর আমরা আসতেছি, মেশিন তো রেডি। আমি না, ঈদের আগে মেশিন রেডি, যে কোনো সময় আসতে পারেন, বলেছি বলিনি।
হ্যাঁ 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 বলছি, হ্যাঁ বলছি।
তো আজকে ওনার মেশিনটা নেওয়ার জন্য আসছে। তো দশ দিন হয়ে গেছে, দশ দিন পরে আজকে আসলে বাইরে থেকে আসলে আত্মীয় স্বজনের বাসায় যাওয়া লাগে, বিভিন্ন ঝামেলা থাকতে পারে।
হ্যাঁ
তো আজকে আমাদের ইনকিউবেটরটা আসলে আপনি যেমন দেখছেন তেমন পাইছেন তো?
না আলহামদুলিল্লাহ, আপনার সাথে যেরকম কন্ট্যাক্ট ছিল সেরকম পাইছি, কিন্তু এটাতে কি আছে সেটা তো জানি না। এটা এটা যখন ব্যবহার করবো তখন আমি তখন বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা যা যা হ্যাঁ যা যা আছে আসলে যারা যে জিনিস না চালায় এটা তো বোঝে না। হ্যাঁ, কি কি লাগে এটা তো আমরা হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে কি কি লাগে না লাগে সম্পূর্ণ ইনশাল্লাহ দিয়ে দিতেছি।
হ্যাঁ না হ্যাঁ, যদি এটা ব্যবহার করার পরে বুঝতে পারবো যে হ্যাঁ। হুম হুম।
আর আরেকটা বিষয়, এই ভিডিওতে যেই মিলে আমাদের ইনকিউবেটর দেখছেন সেই মিলে ইনকিউবেটর প্রতিষ্ঠান আছে তো?
না আলহামদুলিল্লাহ, আমরা প্রতিষ্ঠানটা ভিডিওর মধ্যে আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
কথা কথা কাজে ঠিকঠাক পাইছেন তো? হুম। আর দর্শক, আসলে আপনি জানি কোথায় থেকে আসলেন?
আমি বাতাকান্দি কালাগন্দুর তিতাস থানা।
বাতাকান্দি, বাতাকান্দি তিতাস থানা, বাতাকান্দি কালাগোবিন্দপুর থেকে উনি আমাদের ইনকিউবেটরটা আজকে নেওয়ার জন্য আসছে। ইনকিউবেটর ডেলিভারি দিয়ে দিব অলরেডি। এখন ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জানানোর জন্য যে আমাদের ইনকিউবেটরগুলো বাহির থেকে দেখে সরাসরি এসে তারা সরজমিনে প্রবাসী ভাইয়েরা আমাদের এই প্রতিষ্ঠানের মাল হাতে বুঝা পায় কিনা সেই বিষয়টা জানার জন্য। দর্শক, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
ওয়ালাইকুম।